আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের সতেরো নম্বর অঙ্কটা আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। তো সতেরো নম্বর অঙ্কে বলা হয়েছে একটি চৌবাচ্চায় উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে এবং এর গভীরতা দুই পয়েন্ট ছাপ্পান্ন মিটার এবং প্রস্থ দুই পয়েন্ট পাঁচ মিটার হলে এর দৈর্ঘ্য কত? তো এখানে যেহেতু দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে, তো এটা করতে আমাদের প্রথমে যেটি করতে হবে, তো দেওয়া রয়েছে চৌবাচ্চাটিতে পানি ধরে উনিশ হাজার দুইশো লিটার। এখন আমরা জানি এখানে যেহেতু মিটার রয়েছে, তো আমরা জানি এক লিটার সমান এক হাজার ঘন সেন্টিমিটার। তো উনিশ হাজার দুশো লিটার সমান, তো এটাকে টোটাল এই যে এক লিটার এক হাজার ঘন সেন্টিমিটার, এই উনিশ হাজার দুইশো লিটারকে আমরা এই ঘন সেন্টিমিটারে প্রকাশ করব। তো এটা করার জন্য এই এক হাজার দিয়ে উনিশ হাজার দুইশোরে গুণ করতে হবে, তাহলে এই উনিশ হাজার দুইশো লিটার টোটাল ঘন সেন্টিমিটারে রূপান্তর হবে। তো ঘন সেন্টিমিটার, তো এক হাজার গুণ উনিশ হাজার দুশো যদি আমরা করি, এক হাজার গুণ উনিশ হাজার দুইশো সমান একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত কোটি, এক কোটি বিরানব্বই লাখ। তো এক কোটি বিরানব্বই লাখ ঘন সেন্টিমিটার। তো এবার আমরা এটাকে ঘনমিটারে রূপান্তর করব। তো ঘনমিটারে রূপান্তর করার জন্য সো একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত, সো দশ লাখে দশ লাখ ঘন সেন্টিমিটারে এক ঘন মিটার। তো আমরা এটিকে দশ লাখ দ্বারা ভাগ করব। তো ভাগ দশ লাখ, একক দশক শতক সহস্র অযুত লক্ষ, সো উনিশ দশমিক দুই ঘন মিটার। তো আমরা লিটারকে প্রথমে ঘন সেন্টিমিটারে রূপান্তর করলাম এবং ঘন সেন্টিমিটারকে পরে ঘন মিটারে প্রকাশ করলাম। তো চৌবাচ্চাটির গভীরতা দুই পয়েন্ট ছাপ্পান্ন মিটার, অতএব চৌবাচ্চাটির গভীরতা ও সরি প্রস্থ দুই পয়েন্ট পাঁচ মিটার। ধরি চৌবাচ্চাটির দৈর্ঘ্য ক মিটার এবং আয়তন, আমরা জানি আয়তনের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা। তো গভীরতা কত? দুই পয়েন্ট ছাপ্পান্ন। এই যে গভীরতা দুই পয়েন্ট ছাপ্পান্ন, প্রস্থ কত দুই পয়েন্ট পাঁচ, দুই পয়েন্ট পাঁচ এবং দৈর্ঘ্য যেহেতু নেই আমরা ক ধরে নিয়েছি। তো এই তিনটাকে যদি আমরা গুণ করি দুই পয়েন্ট ছাপ্পান্ন গুণ দুই পয়েন্ট পাঁচ, তো আমরা যদি এটা গুণ করি দুই পয়েন্ট ছাপ্পান্ন গুণ দুই পয়েন্ট পাঁচ, তো ছয় পয়েন্ট চার, তো ছয় পয়েন্ট চার, আর যেহেতু এখানে ক রয়েছে ছয় পয়েন্ট চার ক ঘন মিটার। তো প্রশ্ন মতে আমাদের বেরোয়েছে ছয় পয়েন্ট চার ক আর তাদের বেরোয়েছে কি উনিশ পয়েন্ট দুই। তো এটা অঙ্কের নিয়ম, ছয় পয়েন্ট চার ক সমান সমান উনিশ পয়েন্ট দুই। তো ক সমান সমান এখন এই ছয় পয়েন্ট চার আর ক এই দুইটা রয়েছে গুণ হিসেবে, তো এটাকে যদি আমরা সমান সমানের এইবারে আনি তো এটা ভাগ হয়ে যাবে। তো আপনারা ভাগটা দুইভাবে লিখতে পারেন, এক হচ্ছে উনিশ পয়েন্ট দুই বাই ছয় পয়েন্ট চার, তো এভাবেও আপনারা লিখতে পারেন, আবার এই বাই চিহ্ন দিয়েও আপনারা ভাগ বোঝাতে পারেন। তো আপনাদের যেভাবে সুবিধা সেভাবে করবেন। তো উনিশ পয়েন্ট দুই ভাগ ছয় পয়েন্ট চার যদি আমরা করি, উনিশ পয়েন্ট দুই ভাগ ছয় পয়েন্ট চার, তো হচ্ছে কত তিন। তো এই যে ক সমান সমান তিন, অতএব দৈর্ঘ্য তিন মিটার। তো এই ছিল সতেরো নম্বর অঙ্কটি। যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং এই চ্যানেলে যেহেতু এডুকেশন রিলেটেড একটা চ্যানেল এবং ক্লাস এইটের সকল ম্যাথ এই চ্যানেলে আপলোড করা হয়েছে, তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আঠারো নম্বর অঙ্ক এই ভিডিওর এন্ড স্ক্রিন অর্থাৎ শেষে দেওয়া রয়েছে। আসসালামু আলাইকুম, thanks everyone.